আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে মূলা দিয়ে একটা পুঁটি মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মাছটার ভিতরে একটু হলুদ, একটু মরিচ, একটু ধনিয়ার গুঁড়া, একসাথে একটু লবণ দিয়া ভালো করে একটু মাইখা নেবো। তো দেখুন মশলাটা দেওয়া হলে মাছটি ভালো করে মাইখা নিবো। আর মাছটি মাইখা তারপরে কিন্তু আমি মাছটি দেখুন পেরাফেনিতে দিয়ে দিব, দিয়ে কিন্তু সুন্দর করে মাছটি একটু ভাজা নিবো। তো দেখুন সবটি মাছ আমি ফেরাফেনের ভিতরে দিয়ে দিলাম। তো মাছটি সব ফেরাফেনিতে দিয়ে তারপরে কিন্তু একটা পিঠ হওয়া পর্যন্ত মাছটি ভাজা নেবো আমি। তো দেখুন এদিকে সবটি মাছ আমি দিয়ে দিলাম, যেটুকু সারে দিয়ে কিন্তু সবটি মাছ উল্টাই দেবো। তো উল্টাইয়া এখানে আমি দেখুন ভালো করে মাছটিরে উল্টাই দিতেছি যাতে সবটি মাছ উল্টাইয়া যায়। উল্টাই ওই পিঠটা হওয়া পর্যন্ত মাছটি ভাজা নেবো। ওই পিঠটাও যখন একটু হয়ে যাব তারপরে কিন্তু মাছটি আমি উঠাই দেবো। তো দেখুন এদিকে মাছটি উল্টাইয়া সব দিছি, ওই পিঠটা হয়ে গেছে। পরে আমি দেখুন যেই কড়াইয়ের ভিতরে রান্না করবো ওই কড়াইতে অল্প করে তেল দিয়ে আমি তিনটা পেঁয়াজ দিয়ে দিছি এখানে কাটটা। তিনটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে এই পেঁয়াজটা একটু ভাঙ্গা দেবো যাতে ভালো করে পেঁয়াজটা একটু ইয়া হয়। আর পেঁয়াজটি ভাঙ্গা তারপরে কিন্তু পেঁয়াজটা হালকা লাল করে নিবো। তো দেখুন এদিকে পেঁয়াজটি সুন্দর করে একটু হালকা লাল করে নিতেছি ভাজা ভাজা। আর পেঁয়াজটি যতক্ষণ একটু ভাঙ্গা দিছি, তো একটার সাথে একটা লাইগা রয়েছে, এই জন্য আমি কিন্তু দেখুন একটু ভাঙ্গা ভাঙ্গা দিছি। এবার পেঁয়াজটি ভালো করে দেখুন সবটি ভাঙ্গা হয়ে গেছে। পরে হালকা হালকা করে একটু ভাজা দিয়ে নেবো। ভাজা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে দেখুন এক এক করে সব মশলাই দিমু। তো দেখুন এদিকে কিন্তু আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। আর আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচের কম একটু ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া সুন্দর মতন দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু কষায় নেবো। মশলাটা পেঁয়াজের সাথে মশলাটা কষায় আমি কিন্তু এখানে একটু পানি দিয়ে দেবো। তো পানিটা দিয়েও মশলাটা ভালো করে কষায় আমি কিন্তু এখানে দেখুন মূলা আর একটা আলু দিছি। তো দিয়ে কিন্তু ভালো করে মূলাটা ভালো করে একটু কষায় নেবো। কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে মশলা একটু পানি দিয়ে দিছি মশলাটার সাথে দিয়ে ডাইকা মূলা তরকারিটা হওয়ান পর্যন্ত একটু কষাইছি। আর ভালো করে যখন হয়ে আইছে তখন কিন্তু আমি জলের জন্য পানি দিয়ে দিছি। তো পানিটা দিয়ে আমি কিন্তু এখানে মাছটি দিয়ে দিব। মাছ আর কাঁচামরিচ একসাথে আমি দিয়ে দিব। তো আমার এই মূলা দিয়া পুঁটি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে মূলা দিয়া দেশি পুঁটি মাছ দিয়া খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমার দেখুন এদিকে যখন সুন্দর করে মূলাটা জল দিয়া মাছটা দেওয়ার পরে বলক আইছে, তারপরে কিন্তু আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো ধনিয়া পাতাটা দিয়া সবটি মাছ আর তরকারিটা আমি উল্টায় পুল্টায় দিলাম ভালো করে। তো উল্টে পুল্টায় দিয়া তারপরে কিন্তু আমি আরেকটু ঝোলটা শুকান পর্যন্ত মাছটা রান্না করবো। আর দেখুন সুন্দর করে লাড়া দিয়া তারপরে কিন্তু আমি একটু লবণ দেখলাম, দেখে কিন্তু তারপরে আমি দেখুন মাছটা ডাইকা রান্না করলাম। আমার মাছটা রান্না শেষ।